দেখতে পাচ্ছেন নয়াবাজারের মধ্যে বৃহত্তম থ্রিনের পাইকারি মার্কেট নয়াবাজার ট্রেন্স রুট ঢাকা আর এই পাইকারি মার্কেটের মধ্যে বন্দর স্কুল কিন্তু দীর্ঘদিন ধরে অনলাইনে বিজনেস করে আসছে যারা হচ্ছে পাইকারি দামে এই টালি কালী চিংগুলা সরাসরি ফ্যাক্টরির কাছ থেকে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম সজীব ভাই কেমন আছেন ভাই ওয়ালাইকুম আসসালাম আমরা ভালো ভালো আছেন ভাই অনেক ভালো আছি তো আপনাদের এই যে টালি টিনগুলা তো ফ্যাক্টরি তো তৈরি হয় ভাই এগুলো হ্যাঁ ভাই আমরা বিদেশ থেকে ওই আপনার বড় বড় কয়েলগুলা নিয়ে আসি আমরা নিজেরাই এখানে মধ্যে শুধু বাসটা করি মানে হলো কার কত ফুটি লাগবে কারো দশ ফুটি আট ফুটি নয় ফুটি সাত ফুটি লম্বা আনলিমিটেড যা সাইজ লাগে সবই আমরা দিতে পারি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা ফ্যাক্টরিতে যাব গিয়ে দেখাবো কিভাবে আমরা তৈরি করবো মাঝখানে আমরা একটু ধারণা দিয়ে ডিজাইন ফ্যাক্টরিতে কিভাবে শীত থেকে কিভাবে ঢেউ দিয়ে ডিজাইন করা হয় আর তার আগে একটু এই ঠিকানাটা বলে দেন আমাদেরকে আমাদের ঠিকানা হলো আপনার চল্লিশ বাই দুই ফেন্স রুট নয়া বাজার ঢাকা যে নয়া বাজার ফেন্স রুট ঢাকা এটা একদম পুরান ঢাকায় আপনার বংশালের সাথে গুলিস্তান থেকে ৫০ টাকা রিক্সা ভাড়া নিবে তাঁতি সাথে ইংলিশ রোডের সাথেই একবারে মেন রোডে আপনারা ষষট্টি জেলা থেকে যেখান থেকে আসেন না কেন খুব সহজে চলে আসতে পারবেন আপনি যাত্রাবাড়ি নামেন সাইদাবাজ নামেন তারপর কমলাপুর নামেন

আমাদের আছে হ্যাঁ চৌষট্টি জেলা যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের যে ইংলিশ ইংলিশাল বাবু বাচ্চা সব ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্টের গাড়ি আছে আপনার আমাদের গাড়ি আছে আপনার সব বাজার আমরা রেগুলার করাচ্ছি

ভালো আপনার টিম নিতে হলে আপনার কোয়ালিটি ফুল মাল নিতে হবে আপনি অন্য একটা ঘর করলে অন্য দিক দিয়ে পাঁচ হাজার টাকা সেট করেন চালের ক্ষেত্রে চাল এটার মধ্যে আপনার আপনার ঘরের সৌন্দর্য এবং আপনার সব হিট চালের উপরেই পড়বে আপনার চালের মধ্যে বেশি আর বারো তিন লাগালে হবে কি লং টাইম আপনার একবার ইউজ করতে পারবেন এখন মেইন হলো জিঙ্কটা ভাই জিঙ্কটা আপনি কাউকে না কাউকে টাস করতে হবে এখন আমাদেরকে টাস করতে পারেন বাজারে সেরা মাল কোয়ালিটিফুল মাল আপনারা আমাদের থেকে পাবেন আমাদের ফ্যাক্টরি আমরা নিজস্ব তৈরি করি আপনার সিক্রেট পাইকারি ভালো মাল কোয়ালিটি মাল আপনারা আমাদের কাছেই পাবেন ওকে এরপর ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল তিনগুলো হ্যাঁ যে এইগুলো আরও আপনার পাঁচ ষোলো তিন ফুট ট কালার টালিটি যতগুলো কালার হয় তালি এবং সিট একই শীত যার শুধু বাসটা আলাদা এটা স্কোয়ার ফিট হলো ছাপ্পান্ন টাকা হ্যাঁ সুন্দর মাল দেখেন গ্লিসিং মাল এটা আপনার জিঙ্ক পরিমাণ বেশি এটার স্কোয়ার ফিট হলো 60 টাকা 60 টাকা তারপরে এটার স্কোয়ার ফিট হলো ভাই আপনার 52 টাকা এটার স্কোয়ার ফিট 50 টাকা এটার ফিট 45 টাকা এটা হলো 45 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু এটা হলো আপনার আটষট্টি টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই মেইন হলো জিঙ্ক এটার মধ্যে মেইন হলো জিঙ্ক জিঙ্ক অ্যালুমিনিয়াম থাকতে হবে না হয় মানে জং চলে আসবে তারপরে হচ্ছে আমরা যদি নিতে হ্যাঁ জাপানি এটাও নিতে পারবে এটা স্কয়ার ফিট পঁচাত্তর টাকা আছে আশি টাকা আছে সত্তর টাকা আছে সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা মধ্যে স্কয়ার ফিট পাঁচশো ইঞ্চি হলো যে কোনো সাইজ এটার কালার হলো গ্রে কালার হোয়াইট কালার এবং এ কালার এটা আপনার লম্বা হলো চার ফুট পাঁচ ফুট ছয় ফুট এটার পিজ হলো আপনার আটশোশো টাকা এটা পিজ এক হাজার টাকা এটা পিস বারোশো টাকা আপনারা আপনারা মিস্ত্রি থেকে আগে জিজ্ঞেস করবেন কত ফুটই কত ফিট জানালে আমরা বলে দিব এরপরে হলো ভাই

ব্লু কালার সবুজ কালার আপনার সাদা কালার এটার মধ্যে চারটা কালার হয় এটা এটা হলো টু মিলি এটা স্কোয়ার ফিট হলো আপনার ষাট টাকা থ্রি মিলি স্কোয়ার ফিট নব্বই টাকা ফোর মিলি স্কোয়ার ফিট হলো একশো একশো তিরিশ টাকা এটা মিলি হিসেবে এটা হলো প্রোফাইল টিকে ফাঁকে ফাঁকে আলোর জন্য ব্যবহার করবেন এটার জন্য ব্যবহার হয় ওকে তো সত্যি আসলে তো আপনার কাছে একটা মেল ফ্যাক্টরি তৈরি করতে যত প্রয়োজন সবই আছে আপনার একটা মেল ফ্যাক্টরি তৈরি করার জন্য ভাই এ টু জেড একটা একটা ঘর তৈরি করার জন্য মেল ফ্যাক্টরি তৈরি করার জন্য এ টু এবং আমাদের ফ্যাক্টরিতে আমরা নিজস্ব টয়েল গুলো বিজেপ থেকে নিয়ে আসি যার শুধু আপনার সাইজ মতো বাসটা করি আমাদের সার্ভিস ভাই আপনি যদি বারোটা একটার মধ্যে আসেন আমরা দিনে দিনে টালেটিন বানিয়ে দিতে পারবো আর কালেটিন মানুষ দুই দিন তিন দিন আপনার অর্ডার আমরা দিয়ে দিতে পারি বা আপনি আপনি সরাসরি যদি আসেন সরাসরি চলে আসবেন আমাদের এই ঠিকানা হল চল্লিশ বাদী ফেস রোড নয় বাজার ঢাকা যদি সরাসরি না আসেন তাহলে আমাদের ব্যাংকের মাধ্যমে কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্ট করে দিবেন ভিডিও কলে মাল দেখে হোয়াটসঅ্যাপে সাইজ দিয়ে দিবেন আমরা মাল পাঠিয়ে দিব ওকে আমরা এই ফাঁকে কিছুটা কারখানার ফুটেজ বা কারখানা সম্পর্কিত ধারণা দিই এগুলো কিভাবে তৈরি হচ্ছে হ্যাঁ এটাই হলো আমাদের কালেকশনের ফ্যাক্টরি এখানে আমরা কালেকশনগুলো তৈরি করি হ্যাঁ বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি নিয়ে আসি যার শুধু আমরা এখানে বাসটা করি হ্যাঁ এটার পাশ হলো আটত্রিশ ইঞ্চি লাম্বার হয় যেকোনো সাইজ আপনার ভাই অনেক কোয়ালিটি কোয়ালিটি মাল আছে ভাই হ্যাঁ আমরা হলো বিদেশ থেকে যাচ্ছি নিয়ে আসি যার সাথে বাসটা ওইটার মধ্যে একটা রেড কালার ব্লু কালার সবুজ কালার বিভিন্ন কালার আছে এই যে এটাই আমাদের ফ্যাক্টরি আপনার এই যে এই মালটা আপনার যাচ্ছে এটা যাবে সিলেট এটা যাবে খাগড়াছড়ি এটা যাবে আপনার রাঙ্গামাটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলা ভাই আমরা এখান থেকে মালটা বানিয়ে বিদেশে পাঠাই এটার মধ্যে ভাই আপনার কোয়ালিটি আছে ভাই হাজার হাজার কোয়ালিটির মাল আছে আপনারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে কাজ করে নিতে পারেন মানে কাছে কোয়ালিটিগুলো মাল পাবেন ইনশাল্লাহ আমরা হচ্ছে দেখলাম যে এইগুলো শীতের শীতগুলো বাংলাদেশ থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে তারপরে এই মেশিনে রাইসার ডিজাইন হয় হ্যাঁ আমরা বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি বড় বড় এক একটা কয়েল যে দেখলাম এই দেখলাম পাঁচ টন ছয় টন এই কয়েলগুলো থেকে আমরা যাচ্ছে তোমাকে কালেকশনগুলো কোয়ালিটিগুলো তৈরি করি এগুলো আপনার আমরা মেশিনের পিছন দিয়ে ঢুকিয়ে দিলে ডাইস হয়ে সামনে কারো আট ফুট নয় ফুট দশ ফুট বারো ফুট চোদ্দ ফুট ষোলো ফুট যত ফুট পাবেন তত ফুটে আমরা কেটে দিতে পারি কাস্টমার করে দিতে পারি ওকে তো এগুলো আসলে কীভাবে অর্ডার দেয় বা পেমেন্ট করেন কিভাবে আপনার অর্ডার সিস্টেম হলো আপনি যদি আমাদের দোকানে আসেন সরাসরি চলে আসবেন আর যদি দোকানে না আসেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে সাইজ দিয়ে ভিডিও কল দিয়ে মাল দেখে আমাদের ব্যাংকের মধ্যে পেমেন্ট করে দিলে আমরা মাল পাঠিয়ে দিব আমাদের মাল পাঠানোর ব্যবস্থা ভাই খুবই সোজা একদম যত ট্রান্সপোর্ট আছে ভাই যেমন রেগুলার আমরা সুবা ট্রান্সপোর্টে আপনার সিলেট মাল মালপাড়ায় তারপরে জনপ্রিয় বকা ট্রান্সপোর্টে মাল পাঠাই হিলে ট্রান্সপোর্টে বরিশাল মাল পাঠাই কুমিল্লা ট্রান্সপোর্টে কুমিল্লা যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের ইংলিশ বা দোলাইঘট সব ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্টের মধ্যে পাঠাইতে পারি পার পিস দশ কুড়ি নয় কুড়ি পার পিস পঞ্চাশ টাকা চল্লিশ টাকা নেয় আর ট্রান্সপোর্ট বেশি ভালো হলে ট্রান্সপোর্টের একটা গাড়ি নিয়ে ডাইরেক্ট পারি হোম ডেলিভারি দিতে পারি ক্যাশ পেমেন্টটা কীভাবে করবে পেমেন্টটা হলো আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে সাইজ পাঠিয়ে দিয়ে আমরা মাল পাঠিয়ে দিব আর না হয় সরাসরি ভালো হয় আমাদের দোকানে চলে আসলে আমাদের দোকানের ঠিকানাটা চব্বিশ হাজার চল্লিশ বাই দুই শেষ রোড বাজার ঢাকা একদম মেন রোডের সাথেই আসলেই হবে আমাদের কল দিলেই হবে আমরা রিসিভ করে দিব সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ নাম্বারে እንትን ልትል ነው